তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো আর ভালো থেকো। তো বন্ধুরা আরেকটা নতুন ব্লগে তোমাদের সুস্বাগতম। তো বন্ধুরা আজকে দীঘায় আমাদের দ্বিতীয় দিন, আর এটা পার্ট ওয়ান হতে চলেছে দ্বিতীয় দিনের। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি মোহনার দিকে।
এখন আমরা সবাই যাচ্ছি মোহনার দিকে, হাঁটতে যাচ্ছি। আর সকাল সকাল ওয়েদারটা খুব ভালো, মুডটা ফ্রেশ হয়ে যাচ্ছে। দেখি ওখানে গিয়ে কি কি দেখা যায় কিনা দেখা যায়, তোমাদের সবাইকে দেখাবো। তো ব্লগের সঙ্গে জুড়ে থাকো। আজকে নতুন আর একটা দিন, ডে টু এখানে, আর কালকে থাকবো। তো আজকে দেখি কোথায় যাওয়া যায়, কি করা যায়। কালকে তো সমুদ্রে নামিনি, তো আজকে ইচ্ছা আছে সমুদ্রে নামবো। আর তখন সমুদ্রে যখন নামবো তখন হয়তো ফোনটা বাড়ি রেখে যাবো, মানে হোটেলে রেখে যাবো, সেই কারণে দেওয়া হবে না ভিডিওটা। তো চলো যাচ্ছি এখন একদম ফ্রেশের সঙ্গে, ফ্রেশনেসের সঙ্গে মজা করতে করতে।
মোহনা ভাই যাবে নাকি?
কত করে মোনা?
দীঘা আসো,
কত
কত করে?
যাওয়া আসা করবে না শুধু যাবে?
কত করে?
যাওয়া আসা করবে না শুধু যাবে?
না না, শুধু যাবো।
শুধু গেলে একশো পঞ্চাশ, যাওয়া আসা হলে দুশো ষাট।
তিরিশ টাকা করে দিবে, চলে এসো।
তো বন্ধুরা আমরা হোটেল থেকে বেরিয়ে হাঁটতে না হাঁটতেই দেখি সামনে টোটো দাঁড়িয়ে রয়েছে। তো টোটোটা জিজ্ঞেস করলো মোহনায় যাবে কিনা, তো আমরা বললাম হ্যাঁ মোহনায় যাবো। তো প্রথমে শুনলাম ভাড়া কত করে, তো আমাদের কাছে প্রথমে শুনলো যে তোমরা শুধু যাবে না যাবে আর আসবে। তো আমরা চারজন ছিলাম, আমরা বললাম শুধু যাবো আমরা। তো যাওয়ার কথা বলছিল একশো টাকা, আর যাওয়া আসা নিয়ে বলছে দুশো ষাট টাকা। তো আমরা বললাম না বেশি টাকা হয়ে যাচ্ছে, কারণ আমরা ধরে রেখেছি যে আমরা পার হেড কুড়ি টাকা করে দেবো, মানে চারজন আশি টাকা করে যাবো। তো আমরা সামনে গিয়ে দেখ তো দেখতে পারবে কুড়ি টাকা করে গেছি আমরা। তো সামনে দেখো।
বেশি কথা বলে হেঁটেই চলে যাবো।
शाबाश बेटा, बहुत बढ़िया।
সকাল সকাল খুব পিক আপ রয়েছে এখন, ওয়েদারটাও খুব সুন্দর।
अरे कहना क्या चाहते हो?
কুড়ি টাকা করে হবে দাদা, একটু বসুন না, দুজন হলে ছেড়ে দেবো।
তো এখানে তিরিশ টাকা করে বলছে, আর আমাদের বাজেট কুড়ি টাকা। তো বলছে আর দুজন হলে পরেই কুড়ি টাকা করে নেবে, মানে প্যাসেঞ্জার বেশি হলে পরে রেঞ্জ একটু কমাবে। দেখি সামনের দিকে যাচ্ছি আমরা, ওখানে কত দাম বলে। তো এখানে কীর্তন টাইপের বেরিয়েছে সকাল সকাল। সকাল সকাল একদম মুড ফ্রেশ করতে বলে একদম সকাল সকাল বেরোতে হবে। এখানেই তুমি যাও না কেন, সকাল সকাল বেরোলে পরে একটা ফ্রেশনেসই আলাদা থাকে। সকালে আবহাওয়াটা একদম সুন্দর থাকে, একদম ওয়েদারটা ভালো। যাচ্ছি এখন হাঁটতে হাঁটতে, দেখা যাক। তো মনে হচ্ছে তো এরা সব হেঁটেই চলে যাবে। কোনো জায়গায় তিরিশ টাকা বলছে, তো কোনো জায়গায় কুড়ি টাকা, কুড়ি টাকা তাও আবার ওখানে প্যাসেঞ্জার লাগবে আরো, তাহলেই কুড়ি টাকা যাবে, আর না হলে পরে তিরিশ টাকা।
তো বন্ধুরা অনেকক্ষণ হাঁটার পর ফাইনালি এই মোটর ভ্যানের কাকা রাজি হয়ে গেছিলো কুড়ি টাকা করে যাওয়ার জন্য। প্রথমে বলছিল না হবে না, পঁচিশ টাকা দিতে হবে। তারপরে অনেকবার বলার পরে চারজন ছিলাম, তো কুড়ি টাকা করে রাজি হয়ে গেলো। তো আমরা এখানে তাড়াহুড়ো করে উঠে পড়লাম, আর উঠে বসে পড়লাম। আর বসে পড়ার পরে চলো খুব মজা করতে করতে গেলাম।
তো বন্ধুরা এখানে আমাদের সেট হয়ে গেছে, ঠিক আছে, কুড়ি টাকা করে বহুত কষ্টের পরে ফাইনালি সেট করে দিয়েছে একটা মোটর ভ্যান।
এখানে পুরো চারজন বসে পড়েছি, কুড়ি টাকা করে, বহুত কষ্টের পরে কুড়ি টাকা করে, সেই তিরিশ টাকা তিরিশ টাকা তিরিশ টাকা, অনেকক্ষণ বলার পরে কুড়ি টাকা করে হয়ে গেল। আমরা যেটা বলি সেটাই করি। হোটেলে ওরকম প্রায় দশটা হোটেল দেখেছি, তারপরে গিয়ে একটা হোটেল আমাদের রেঞ্জ মতন হয়েছে। তো বন্ধুরা এখানে জগন্নাথ মন্দির, জগন্নাথ মন্দির, এখনো মন্দিরটা কমপ্লিট হয়নি, অনেক কাজ বাকি আছে। কমপ্লিট হওয়ার পরে মনে হচ্ছে একদম সুন্দর দেখা যাবে। এখনো কমপ্লিট হয়নি, কাজ চলছে। তো বন্ধুরা এটা দেখো ওল্ড দীঘার সামনে যাচ্ছি আমরা। ওল্ড দীঘা পেরিয়ে মোহনা, তাই তো? ওল্ড দীঘা থেকে একটু ছাড়িয়ে মোহনা।
তো বন্ধুরা আমরা এখন মোহনার কাছে চলে এসেছি। আর এদিকে ভোরের দিকে ওইদিকে রাস্তা ফাঁকা ছিল আর ওয়েদারটা ভালো ছিল।
সমুদ্র সামনেই, ঘোড়া ঘোড়া পাহাড়, দীঘায় পাহাড়, সমুদ্রের সঙ্গে সমুদ্র এই সাইডে সঙ্গে পাহাড়, মানে এক ঢিলে দুই পাখি, ঠিক আছে? সাপও মরবে লাঠিও ভাঙবে, সেরকম একটা ব্যাপার। তো এসে গেছে মনে হচ্ছে, হ্যাঁ সামনেই। তো আমরা এসে পড়েছি বন্ধুগণ। সেখানে দেখতে পারছো আমরা মোহনায় চলে এসেছি। তো এই মোটর ভ্যানটাই করে এসেছিলাম। তো কুড়ি টাকা আগে বলেছি, কুড়ি টাকায় এসেছি। পাঁচ দশটা দেখার পরে একটাই গিয়ে ফাইনালি কুড়ি টাকা করে হয়েছে। তারপরে এখানে ফাইনালি চলে আসলাম। তো নিউ দীঘা থেকে অনেকটাই দূরে। তো এখন একটু চা খেয়ে নিই, চা বিস্কুট খেয়ে নিই, তারপরে সামনের দিকে যাচ্ছি। এই দোকান থেকে চা বিস্কুট খাবো। সামনেই সমুদ্র, একদম সেই ফিল সকাল সকাল। তো চা নিচ্ছে ওরা, তোমাদের ভালো করে দেখাচ্ছে। সকাল সকাল সবাই চলে এসেছে। দেখো সামনের ভিড়টা, দেখো সামনের ভিড়টা একবার দেখো, পুরো মানে সব আসছে, সব আস্তে আস্তে আসছে। আর সামনে একদম ওইখানে পুরো ভিড়। সামনে যাবো একটু পরে। তো চা চলে এসেছে আমাদের এখানে, চাটা খেয়ে নি। ও ফিলই আলাদা।
ঠান্ডা জল খেয়ে গলা ব্যথা।
খেতে খেতে এগোচ্ছি, চা হাতে সামনের দিকে যাচ্ছি চা খেতে খেতে। বন্ধুরা একবার ভিউটা চেক করো। সকাল সকাল দেখো ক্রাউডটা দেখো, সকাল সকাল পুরো চারি সাইড ভরা, ফুল মস্তি, ফুল মজা। তো বন্ধুরা একটাই কথা বলবো, জীবনটাকে যদি সঠিকভাবে উপভোগ করতে হয় তাহলে বাড়ি থেকে বেরোতে হবে আর প্রচুর পরিমাণে ঘুরতে হবে, ঠিক আছে? ঘোরার থেকে জীবনে আর কোনো কিছুই নেই, ঘুরলে পরে জীবনটাকে তোমরা ঠিকভাবে উপভোগ করতে পারবে। ভিউটা চেক করো, এখনো সানরাইজ হয়নি, মেঘলা ওয়েদার, পুরো মেঘলা আছে।
দেখ বন্ধু সূর্যটা পড়েছে,
ওখান দিয়ে হালকা হালকা কেবল সূর্যের কিরণটা পড়েছে। একবার একবার দেখো পুরো মানে জলের উপর, কি বলবো, ভিউটা একবার দেখো, মানে জাস্ট দেখার মতো। সামনে থেকে না দেখলে পরে বুঝতে পারবে না। সামনে চেক করো বন্ধুরা, জলের উপর পুরো সূর্যের আলোটা পড়েছে, একদম চিকচিক করছে, জাস্ট দেখার মতো, ঠিক আছে?
জীবনে উপভোগ করতে হলে চলে আসো ঘুরতে, বাইরে থেকে জীবন উপভোগ করা যাবে না, ঠিক আছে? তো সানরাইজটা দেখো বন্ধুরা, ও ভাই সাব, জাস্ট দেখার মতো। পুরো সূর্যের আলোটা জলের উপর পড়েছে আর পুরো ঝিকিমিকি ঝিকিমিকি করছে। ও ভাই সাব দেখো গা, ও ও। তো বন্ধুরা এটা আমরা মাছ বাজার মাছ বাজার এন্ট্রি করছি, দেখতে পাচ্ছ এই পুরো এরিয়াটা। এখান থেকে অটোও যায়, সামনেই মাছ বাজার।
মাছ বাজারে যেতেই পারলি না, ওই মাছ বাজারে আধা পাই।
কাট। তো বন্ধুরা আমরা অটো উঠে গেছি এখান থেকে, এই মাছ বাজারের সামনে থেকে অটো ছাড়ে নিউ দীঘার জন্য। আমরা নিউ দীঘাতে স্টে করছি আর এবার বেরিয়ে পড়েছি, অটো ছেড়ে দিয়ে কালার। ওনাকে বাই বাই বলে টাটা বলে এবার আমাদের রুমে যেতে হবে। রুমে গিয়ে পাহাড়, এই সাইডে সমুদ্র, এই সাইডে পাহাড়। তো বন্ধুরা আমরা চলে এসেছি, তোমরা চলে এসেছি সামনে আমাদের হোটেল। অটো থেকে নেমে যাবো। পাহাড় অবস্থা চেক করো, শুধু বালি আর বালি। আমরা এখন রুমের দিকে যাচ্ছি হাঁটতে হাঁটতে, গিয়ে একটু ফ্রেশ হয়ে নিই, প্লাস ব্রেকফাস্ট করে নিই, তারপরে আবার স্নান করতে যেতে হবে। আজকে নামবো সমুদ্রে।
তো বন্ধুরা আমরা হোটেলে চলে এসেছি, আর এই ব্লগটা এই পর্যন্ত থাক, কারণ অনেকটাই বড় হয়ে গেছে, আর বড় করতে চাই না। তো সামনে আরও মজার মজার ব্লগ আসে রয়েছে, তো ব্লগগুলো দেখার জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ব্লগটা ভালো লাগলে পরে লাইক করে দিও।